এমস গেটের সামনে বিক্ষোভ আইএসএফ কর্মীদের নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে মঙ্গলবার সকাল থেকে নদীয়া জেলার কল্যাণী এমসের গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে আইএসএফের কর্মী সমর্থকরা অভিযোগ কয়েকজন আইএসএফ কর্মী নিয়োগ করিয়ে তিন মাস কাজ করিয়ে বেতন না দিয়ে কাজ থেকে বসিয়ে দেওয়া হয় সেখানে টাকার বিনিময়ে কর্মী নিয়োগ করা হয় এরই প্রতিবাদে এদিন বিক্ষোভ দেখাতে শুরু করে আইএসএফ কর্মীরা চব্বিশ ঘন্টায় টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন আসলে বিবিজি কোম্পানির যিনি ম্যানেজার আছেন শিবানন্দ স্বামী পক্ষে আছে ওনার হাত ধরে কিছু দালাল ইতিমধ্যে যেমন হরিঙ্গাটা শফিকুল মন্ডল আছেন এছাড়াও মজবুল আছে এবং ফণি মাহাতো বলে একজন আছে এই দালালগুলির মাধ্যমে অনেকগুলো টাকা তোলানো হয়েছে গরিব মানুষদের কাছ থেকে শিবানন্দ স্বামী এই টাকাগুলো তুলিয়েছে শিবানন্দ স্বামী হচ্ছে বিবিজির ম্যানেজার বিবিজি যে কোম্পানি বিভিজি বিভিজি একটা কোম্পানি আছে যেখানে এমসের রিক্রুটমেন্টের কাজ করে তো রিক্রুটমেন্ট কোম্পানি যিনি ম্যানেজার আছে শিবানন্দ স্বামী উনি কিছু দালাল লাগিয়ে যেমন বললাম হরিঙ্গাটা শফিকুল মন্ডল আছেন মজবুল আছে এবং ফণী মাহাতো বলে একজন আছে এই তিনজনের মাধ্যমে তারা গরিব মানুষদের কাছ থেকে টাকা তুলিয়ে ঠিক আছে চাকরিতে মানে দুর্নীতিভাবে নিয়োগ করছিলেন কিন্তু টাকা তোলানোর পরেও স্থানীয় বাসিন্দা বা যারা যে গরিব মানুষদের কাছ থেকে তারা টাকাটা তুলেছেন সেটা গরিব মানুষদেরকে কাজ না দিয়ে মানে শফিকুল মন্ডলের ওয়াইফ যিনি আছেন তাকে কাজ দেওয়া হয়েছে এছাড়াও মজবুল এবং আপনার ফনি মাহাতোকে অ্যাজ এ সুপারভাইজার হিসেবে এমসের ভিতরে কাজ দেওয়া হয়েছে এছাড়াও লোকাল কিছু লোককেও কাজ দেওয়া হয়েছিল এমন এক্সাম্পল আপনাকে ওখানে দেখিয়ে দিল কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার জয়েন্ট লেটার থাকা সত্ত্বেও তাদেরকে শুধুমাত্র তিন মাস কাজ করানোর পর বার করে দেওয়া হয়েছে এবার আমাদের আন্দোলনের দাবি হচ্ছে এটাই যে তাদেরকে কেন বার করে দেওয়া হলো এই জন্য আমরা আজকে এই আন্দোলনে লেগে আসি অ্যাপয়েন্ট লেটার জয়েন্ট লেটার সবকিছুই আছে আচ্ছা সব প্রমাণ আমার নাম আসিফ মন্ডল এই যে সেই বিবিসি কোম্পানির ম্যানেজার শিবানন্দ শামিম সেই শিবানন্দ শামিমের সাথে ডিডি সাহেব আমাদের বসিয়ে দেয় যাওয়ার পরে আমাদের কিছু কয়েকজন কাজ দোয়া হয় দোয়ার নাম করে রাষ্ট্রপতি যখন আসে তখন রাষ্ট্রপতি সাধারণত দু মাস ডিউটি করে দু তিন মাস ডিউটি করানো হয় তাদের আই কার্ড পার্মানেন্ট সব দোয়া আছে ডিউটি করিয়ে নিয়ে এখন বেশি টাকার বিনিময়ে আমাদের এদেরকে বার করে দেওয়া হয় শুধু ওদের না আরো বার করে দোয়া হয় বার করে দিয়ে এবারে বার করে দেওয়া হয় বার করে দেওয়ার পরে কি করলো এখানে মজবুল বলে একজনকে নিয়োগ করেছে সুপারভাইজারেতে সেই মজবুলের নেতৃত্ব রঘুবিন্দ শেঠ তার নেতৃত্ব প্রচুর টাকা এখানে করেছে তোলা হয়েছে তুলে সেই টাকার শিবানন্দ স্বামী এবং হচ্ছে কি যে তার সাথে অমিত শর্মা জড়িত আছে নিয়ে সেই সমস্ত অনেক লেটার দোয়া তাদেরকে বাদ দিয়ে যাদের দিয়ে কাজ করিয়েছে দু তিন মাস বাদ দিয়ে এরা নতুন করে টাকার বিনিময়ে জয়েন জয়েন করিয়েছে এই করা নিতে একদম পুরো মানে হাত এখানে লোকালে টাকা তুলিয়েছে রঘু আর হরিণ বাড়ি রঘু আর হচ্ছে মজবুল মজবুল অফিস করে এখানে টাকা তুলিয়ে চাকরি দেবে বলে টাকা তুলিয়েছে এরা হচ্ছে কি যে মিডিয়া মিডিয়া হচ্ছে

তার স্বামী প্রচুর টাকা তুলেছে তুলে তার আট লোক গুলোকে জয়নিং করায়নি না করিয়ে একে জয়নিং করিয়েছে তার ওয়াইফ কে জয়নিং করিয়েছে তার নামটা আমি নিতে চাচ্ছি না মমতাজ বিবি বলে তাকে জয়নিং করিয়েছে আর অসহায় মানুষগুলো কি আর আমাদের লোকগুলোকে বার করে দেওয়া হয়েছে এর কারণটা কি এর প্রতিবাদে আজ আমাদের আন্দোলন শিবানন্দ স্বামীর বিরুদ্ধে বিবিসির ম্যানেজার ওর বিরুদ্ধে আন্দোলন এই আন্দোলনে আমরা এসছি বাকি এখানে স্থানীয় আছে এ বলবে তারপরে আজ আমাদের জেলা নেতৃত্ব আছে বলবে আমার নাম মহিবুল মন্ডল আমি কল্যাণী সব প্রমাণ আছে বহুত প্রমাণ আছে এই যে আপার লিটার আছে আমাদের কাছে আছে আপার লিটার কই দেখি দেখা এই দে বেকার কার তাহলে আনতে হবে না আপার আনিয়া এই তোর আপার মূল ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার